মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি, কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। দিন কেটে যায় হেলায় হেলায় বুঝতে নাহি পারি, থামে না তো যায় চলে যায় সময় নামের গাড়ি। দিন কেটে যায় হেলায় হেলায় বুঝতে নাহি পারি, থামে না তো যায় চলে যায় সময় নামের গাড়ি। কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি, কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। খুঁজবে না কেউ আর আমাকে, ডাকবে না মোর নাম, পরে রবে দেহখানা থাকবে না আর দাম। খুঁজবে না কেউ আর আমাকে, ডাকবে না মোর নাম, পরে রবে দেহখানা থাকবে না আর দাম। শেষ ঠিকানায় যেতে হবে এই দুনিয়া সারি, শেষ ঠিকানায় যেতে হবে এই দুনিয়া সারি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি, কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে বাড়ি, খাটিলিতে চড়ে যাব এই তো আমার গাড়ি।